তোমরা ভুলে গিয়েছো, কথা ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেন, রোজে আউয়াল খদ ফুজুলি কারদাই, রোজে আউয়াল খদ ফুজুলি কারদাই, অফুজুলি আজহুলি কারদাই। প্রথম দিনে রোজে আলাস্তে তোমরা আমি আল্লাহ তাআলাকে রব বলে তোমরা স্বীকার করে নিয়েছিলা। রব বলে স্বীকার করে নেওয়ার পরে দুনিয়ার বুকে তোমরা আমার কথা ভুলে গেলা, আমি রবকে ভুলে গেলা, আমি আল্লাহকে তোমরা ভুলে গেলা। এটা মূর্খতার কাজ করেছো, কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই রোজে আলাস্তে আল্লাহ তাআলা আপনি আমার কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, সেই ওয়াদার কথা আপনি আমার মনে নাই। কিন্তু কিছু কিছু বুজুর্গ তারা বলেন, আল্লাহ তাআলা তিনি আমাদের কাছ থেকে যে ওয়াদা নিয়েছিলেন সেই ওয়াদার কথা আমার এখনো মনে আছে। বলেন সুবহানাল্লাহ। সে একজন বুজুর্গের নাম তাফসিরের মধ্যে এসেছে, তাফসিরে মারিফুল কোরআনে। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি বড় একজন বুজুর্গ ছিলেন। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওই রোজে আলাস্তে আল্লাহ তাআলা আমার কাছ থেকে যে ওয়াদা নিয়েছিল, প্রতিশ্রুতি নিয়েছিল যে তোমরা আমাকে রব বলে স্বীকার করে নাও, ওই দিন আমি জুন্নুন মিসরি আল্লাহকে যে এক বলে স্বীকার করে নিয়েছিলাম, রব বলে স্বীকার করে নিয়েছিলাম, এটা আমার এখনো মনে আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনার একটি ঘটনা পাওয়া যায়। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি যেমন তিনার এলাকা হচ্ছে মহিষাখোলা, এই এলাকায় অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না। এরকম হয় কি হয় না? বৃষ্টি হয় না। এটাকে বলা হয় ইস্তিসকার নামাজ। আমরা বৃষ্টির জন্য পড়ি, আমরা সলাতুল ইস্তিসকা, আল্লাহর কাছে বৃষ্টি চাই আমরা, যে আল্লাহ আমাদের ফসলগুলি নষ্ট হয়ে যাচ্ছে, তুমি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করো। বড় বড় বুজুর্গ আলেমুল আমাদের মাধ্যমে নামাজ পড়ি। তো ওই এলাকায় বৃষ্টি হচ্ছে না। আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর কাছে কাঁদে আর বলে, আল্লাহ এই এলাকার মধ্যে বৃষ্টি হচ্ছে না, হয়তো আমি পাপী, আমি গুনাহগার। আসলে তিনি পাপী নয়, আল্লাহর বুজুর্গ মানুষ। বলেন সুবহানাল্লাহ। আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ এই এলাকার মধ্যে বৃষ্টি হচ্ছে না, ক্ষেতের ফসলগুলি মরে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, মানুষ অনেক কষ্টে আছে, হয়তো আমার কারণে বৃষ্টি হচ্ছে না। আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন এই মহিষাখোলা এলাকা যেমন ছেড়ে তিনি অন্য এলাকায় যখন পা রাখলেন, আকাশ থেকে আসমানের মালিক তিনি বৃষ্টির ব্যবস্থা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লামা জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি নিজেকে ছোট মনে করলেন। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। যে ব্যক্তি একমাত্র আল্লাহর জন্য নিজেকে ছোট মনে করে, আল্লাহ তাআলা তার সম্মানকে বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই রোজে আলাস্তে আল্লাহ তাআলা তিনি আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন। আরো কিছু কিছু বুজুর্গদের জীবনী পাওয়া যায়। এই সমস্ত বুজুর্গরা তারা বলেন যে আল্লাহ তাআলা তিনি যে আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, সেই ওয়াদা নেওয়ার পরে আমার পাশে ডানে বামে কারা ছিল সে কথাটা আমাদের এখনো মনে আছে। বলেন সুবহানাল্লাহ। বুজুর্গরা বলতেছেন, ওই রোজে আলাস্তে যে আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমার পাশে কে ছিল ডানে এবং বামে, সামনে এবং পিছনে, তাদের কথাও আমার মনে আছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে জ্ঞানী মানুষের এক নম্বর গুণ হচ্ছে যে আল্লাহ তাআলার ওয়াদাকে পূর্ণ করবে। কি পূর্ণ করবে? ওয়াদাকে পূর্ণ করবে। আল্লাহ তাআলা আপনি আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন যে দুনিয়ায় যাওয়ার পরে একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করবা, আমার ওয়াদা পূর্ণ করবা, আমাকে রব বলে স্বীকার করে নিবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করে নিয়েছে, অতঃপর তার উপরে তারা অটল অবিচল থেকেছে। আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, অতঃপর তারা অটল অবিচল থেকেছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদেরকে পাঠান তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। ওই ফেরেশতারা এসে বলে, আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা যে আল্লাহ তাআলার বিধান পালন করতেছো, হুকুম পালন করতেছো, আল্লাহ তাআলার বিধান পালন করতে গিয়ে তোমাদের কষ্ট হচ্ছে, অনেক ধৈর্যের পরিচয় দিতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, জেল খাটতে হচ্ছে, জুলুম হচ্ছে তোমাদের উপরে, ফাঁসির কাস্টে তোমাদেরকে ঝুলতে হচ্ছে। আল্লাহ তাখাফু, তোমরা ভয় পেও না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, এবং তোমরা ভয় পেও না, টেনশন করো না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের, যেই জান্নাতের ব্যাপারে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ তাআলার ফেরেশতারা এসে আপনি আমাকে বলবেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। ফেরেশতারা এসে বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, ও আল্লাহ তাআলার বান্দা বান্দিরা, যারা তোমরা আমাকে রব বলে স্বীকার করে নিয়েছো, তোমরা জেনে রাখো আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য ফেরেশতা পাঠাইলাম। এই ফেরেশতারা যাওয়ার পরে তারা বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা ফেরেশতারা আপনাদের জন্য দুনিয়া তো আপনাদের জন্য বন্ধু এবং পরকালও আপনাদের জন্য বন্ধু হিসাবে থাকলাম। এমনকি আমরা তোমাদের সাথে আছি দুনিয়াতেও পরকালেও, আমরা ফেরেশতারা তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছাই দেবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে রব বলে স্বীকার করলে কষ্ট আছে কি আছে না বলেন? আছে। ফজর নামাজ পড়তে কষ্ট হয় কি হয় না বলেন? সবাই বলে হয় কি হয় না? হয়। শয়তানে ধোকা দেয়, আজান হয়েছে মাত্র, আরেকটু দেরি কর, আরেকটু দেরি কর, এরকম করতে করতে ফজর নামাজ জামাতের সাথে আর পড়া হয় না। আবার অনেক সময় ধোকা দেয়, এশার নামাজের টাইম এখনো আছে, একটু দেরি কর দেরি কর, পরে এশার নামাজও কাজা হয়ে যায়। হয় কি হয় না? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এই নামাজ ইবাদত বন্দিগি করতে গেলে অনেক ধৈর্যের পরিচয় দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। দুনিয়ার বুকে ইসলাম ধর্মের জন্য অনেক কষ্ট সহ্য করতে হয়, জুলুম নির্যাতন সহ্য করতে হয়, জেল খাটতে হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়। আল্লাহ বলতেছেন, বান্দা তোমরা টেনশন করো না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতেও টেনশন দিব না, পরকালেও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে টেনশনও রাখবো না। বলেন সুবহানাল্লাহ। তাহলে জ্ঞানী মানুষের এক নম্বর গুণ হচ্ছে তারা আল্লাহ তাআলা ওয়াদাকে, প্রতিশ্রুতিকে কি করবে? পূর্ণ করবে, প্রতিশ্রুতিকে পূর্ণ করবে। দুই নম্বর গুণ এবার, ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, যারা জ্ঞানী মানুষ তারা তাদের প্রতিশ্রুতিকে ভঙ্গ করবে না। প্রতিশ্রুতিকে কি করবে না? ভঙ্গ করবে না, ভাঙবে না। তাহলে আল্লাহ তাআলা আপনি আমাদের কাছ থেকে ওয়াদা নিয়েছেন তার ইবাদত বন্দেগী করার জন্য, তাকে রব হিসাবে মেনে নেওয়ার জন্য। যেহেতু রব হিসাবে গ্রহণ করে নিয়েছি, আল্লাহকে কোনো প্রকার যেভাবেই হোক না কেন আল্লাহকে রব বলে, তিনি যে রব এটাকে অস্বীকার করা যাবে না। এই জন্য হাদিসের মধ্যে এসেছে মুনাফিকের তিনটি আলামত। কয়টি আলামত বলেন? মুনাফিকের তিনটি আলামত। যখন সে কথা বলে মিথ্যা কথা বলে, কি বলে? কথা বলে, তখন কি বলে? মিথ্যা কথা বলে।
ওয়াইযা তুমিনা খানা, আর যখন তার কাছে আমানত রাখা হয় তখন সে খেয়ানত করে। আমানত রাখলে কি করে? খেয়ানত করে। তাহলে আমরা যেহেতু মুসলিম, আমাদের কাছে আল্লাহ তাআলা যে আমানত রেখেছেন, যে ওয়াদা আপনি আমাদের কাছ থেকে নিয়েছেন, সে ওয়াদাকে পূর্ণ করতে হবে। ওয়াদার বরখেলাপ করা যাবে না। তাহলে ভালো করে খেয়াল করেন, মিথ্যা কথা বলা যাবে না, ওয়াদাকে ভঙ্গ করা যাবে না। ওয়াদা যারা ভঙ্গ করবে তারা প্রকৃত জ্ঞানী হতে পারবে না। তাহলে জ্ঞানীদের 2 নম্বর গুণ হচ্ছে ওয়াদা পূর্ণ করতে হবে। যেমন কেউ আপনার কাছ থেকে 10,000 টাকা নিল, যে ভাই আমি এই 10,000 টাকা নিলাম, এক মাস পরে তোমাকে দিয়ে দিব, এক মাস পরে তোমাকে কি করব? দিয়ে দেব, আমি ঋণ নিলাম। ঠিক ওই এক মাস পরে তার কি করতে হবে? সে টাকাটা পরিশোধ করতে হবে। যদি পরিশোধ না করা হয় তাহলে আপনি আমার ওয়াদা ভঙ্গ হয়ে গেল। যখনই ওয়াদা ভঙ্গ হবে তখন আপনি আমার নাম মুমিনের খাতার থেকে মুনাফিকের খাতায় চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের দেশে একটা জিনিস প্রচলিত আছে, যদি ঋণ নেওয়া হয় তাহলে ঋণ নিলে সেই ঋণকে আর পরিশোধ করা হয় না। অনেকে করে না, অনেকে পরিশোধ করে না। হয়তো আপনি ধনী মানুষ, একজনকে ঋণ দিচ্ছেন 10,000 বা 20,000 টাকা, যে এই টাকাটা তুমি গরিব মানুষ ভোগ করো, আমাকে এক মাস পর বা 2 মাস পরে দিয়ে দিও। তখন দেখা গেল যে আপনি যখন আপনার টাকা নেওয়ার জন্য বারবার পিড়াপিড়ি করতেছেন, তখন সে অটোমেটিকলি বলে ফেলে যে তোর টাকা দেবো না, তুই আমার কি করবি? কথা ঠিক না বেঠিক? আমি কি দেশ ছেড়ে চলে যাচ্ছি? এরকম করতে করতে এক মাস 2 মাস করতে করতে 2 বছর 3 বছর হয়ে যায়, লাস্টে গিয়ে বলে তোর টাকাই দেবো না আপনার। এই যে ওয়াদা ভঙ্গ করা হলো, এই ওয়াদা ভঙ্গ করার সাথে সাথে আপনি আমার নাম চলে যাবে মুনাফিকের খাতায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহু নাসীরা। যারা মুনাফিক জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট তলদেশে থাকবে, নিকৃষ্ট জায়গায় থাকবে। ওয়ালান তাজিদা লাহু নাসীরা, মুনাফিকদেরকে কেউ সাহায্য করবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলতেছেন, আল্লাহ তাআলা মুনাফিক এবং কাফের এদের দুইজনকে একই জায়গায় জাহান্নামে রাখবেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জ্ঞানীদের 2 নম্বর গুণ হচ্ছে তারা ওয়াদা পূর্ণ করবে, ওয়াদা ভঙ্গ করবে না। ওয়াদা কি করবে না? ভঙ্গ করবে না। প্রথম নম্বর গুণ ওয়াদা পূর্ণ করবে, দ্বিতীয় নম্বর গুণ ওয়াদা ভঙ্গ করবে না। এবার 3 নম্বর গুণ, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা। প্রকৃত জ্ঞানী ওই সমস্ত লোকেরাই।